আপনার পরিচয় দেন।
আমার পরিচয় কি পরে বুঝতে পারবেন আমি কে।
কেন কেন কেন?
না, আমি আপনি কি বলি শুনুন আগে, আপনি ক্যামেরা হাত দিবেন না, ক্যামেরা হাত দিবেন না ভাই, আমি আপনাকে সুন্দর করে বলছি।
হ্যাঁ, কেন? না না, কেন হাত আপনি কে? আপনি কে?
আপনি এত রাত্রে কি করছেন?
আপনি এত রাতে এখানে কেন এসেছেন?
এই ঘরের ভিতরে এত চিল্লাচিল্লি হচ্ছে কেন?
এত রাতে আপনি এখানে কেন?
এখানে আমি আসছি তো পরে বুঝবেন, এখন বুঝবেন না।
না না, আপনি যেতে শুনবেন না, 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 না,
না, আমি দেখতে চাই। না না, আমাকে দেখতে দেন ভাই। আপনারা দেখতে পারতেছেন এই লোক আমাকে ভিতরে যেতে দিচ্ছে না, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। না না, এই ঘরে কি হচ্ছে আমি দেখে ছাড়বো।
কি হচ্ছে? কি হচ্ছে?
না না, দেখেন, আপনারা দেখেন, প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পারতেছেন না মাদ্রাসায় কি চিল্লাচিল্লি হবে নাকি?
এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা,
মাদ্রাসায় রাত্রে 3টা বাজে মাদ্রাসায় কি চিল্লাচিল্লি হবে?
মাদ্রাসা।
আপনারা দেখতেছেন মাদ্রাসায় বিল্লা বিল্লা। আমি আপনাদেরকে দেখাবো একটু, না একটু দেখতে হবে।
কি আপনি দেখবেন?
মাদ্রাসার মুতামিমকে, মাদ্রাসার মুতামিমকে, মাদ্রাসার মুতামিম মুমিনি, এটা কি আসলে মাদ্রাসা?
আপনি কি দেখবেন? কে দেখবেন? মাইকে বাংলা মতো না দেখেন তো উনি চলে যেতে চাই।
ওয়ালাইকুম সালাম। না না না, ভিতরে কি হচ্ছে আমার দেখতে হবে।
না, সমস্যা নাই।
না না, আপনি আমার ধাক্কাচ্ছেন কেন?
না না,
দেখেন আমাকে ধাক্কাচ্ছে, রাতে ক্যামেরা দিচ্ছে, এই দেখেন, বোঝানোর জন্য। এই দেখেন এত রাত্রে কি করে মাদ্রাসার ভিতরে হইচই শোনা যাচ্ছে। আপনাদের একটু দেখাই, আসেন তো দেখি, একটু দেখাই। ভাই ভাই, এখানে কি হচ্ছে ভাই? এত চিল্লাচিল্লি কেন? না না, ভিতরে যেতে, ভিতরে দেখা লাগবো। না না, এত রাত্রে ভিতরে কি করেন?
আপনি পরিচয় দেন, আপনার পরিচয় কি?
দেখেন আমাকে এই লোক ভিতরে যেতে দিচ্ছে না।
এই সমস্যা কি? ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
আপনি দেখেন, না না, ক্যামেরা বন্ধ করা যাবে না। আপনার এই চেহারা ভালো করে দেখেন, এই লোক আমার ভিতরে যেতে দিচ্ছে না। না ভাই ভাই, এখানে কি হচ্ছে দেখতে হবে।
এই কেন কেন সমস্যা কি?
এত রাইত করে, এখন রাত্র 3টা বাজে।
আপনার পরিচয় কি? আপনার পরিচয় দেন।
আমার পরিচয় কি পরে বুঝতে পারবেন আমি কে।
কেন কেন কেন?
না, আমি আপনি কি বলি শুনুন আগে, আপনি ক্যামেরা হাত দিবেন না, ক্যামেরা হাত দিবেন না ভাই, আমি আপনাকে সুন্দর করে বলছি।
হ্যাঁ, কেন? না না, কেন হাত আপনি কে? আপনি কে?
আপনি এত রাত্রে কি করছেন?
আপনি এত রাতে এখানে কেন এসেছেন?
এই ঘরের ভিতরে এত চিল্লাচিল্লি হচ্ছে কেন?
এত রাতে আপনি এখানে কেন?
এখানে আমি আসছি তো পরে বুঝবেন, এখন বুঝবেন না।
না না, আপনি যেতে শুনবেন না, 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 না,
না, আমি দেখতে চাই। না না, আমাকে দেখতে দেন ভাই। আপনারা দেখতে পারতেছেন এই লোক আমাকে ভিতরে যেতে দিচ্ছে না, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। না না, এই ঘরে কি হচ্ছে আমি দেখে ছাড়বো।
কি হচ্ছে? কি হচ্ছে?
না না, দেখেন, আপনারা দেখেন, প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পারতেছেন না মাদ্রাসায় কি চিল্লাচিল্লি হবে নাকি?
এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা,
মাদ্রাসায় রাত্রে 3টা বাজে মাদ্রাসায় কি চিল্লাচিল্লি হবে?
মাদ্রাসা।
আপনারা দেখতেছেন মাদ্রাসায় বিল্লা বিল্লা। আমি আপনাদেরকে দেখাবো একটু, না একটু দেখতে হবে।
কি আপনি দেখবেন?
মাদ্রাসার মুতামিমকে, মাদ্রাসার মুতামিমকে, মাদ্রাসার মুতামিম মুমিনি, এটা কি আসলে মাদ্রাসা?
আপনি কি দেখবেন? কে দেখবেন? মাইকে বাংলা মতো না দেখেন তো উনি চলে যেতে চাই।
ওয়ালাইকুম সালাম। না না না, ভিতরে কি হচ্ছে আমার দেখতে হবে।
না, সমস্যা নাই।
না না, আপনি আমার ধাক্কাচ্ছেন কেন?
না না,
দেখেন আমাকে ধাক্কাচ্ছে। রাতে 3টা বাজে, এখন রাতে 3টা বাজে, এত শীতের রাত্রে পোলাপান কি চিল্লাচিল্লি করতেছে, বিষয়টা কি বুঝতে হবে।
আপনি কে? না, আপনি কে?
ভাই এদিকে আসেন, এদিকে আসেন। কি সমস্যা আপনার? এদিকে আসেন।
আপনার না এই লোককে আমাকে ধাক্কা ধাক্কি করতেছেন, জিনিসটা এত চিল্লাচিল্লি হচ্ছে, আমি আসলাম দেখাইতে।
আমাদের স্টাফ, আমাদের স্টাফ। আপনি ক্ষান্ত হন না, আগে শুনেন কি কি বলতে আসেন,
আমাকে ভিতরে যেতে হবে।
কেন আমি যাবেন?
আপনি অফিসে আসেন।
আমাকে কি ভিতরে না, না আমাকে ভিতরে যেতে হবে।
আসুন, সমস্যা নেই।
না না, আগে ভিতরে যেতে হবে।
এত রাতে কেন আসবেন?
আচ্ছা আসেন,
আসছি তো কারণ আছে, চিল্লাচিল্লি হচ্ছে কেন?
উনি তদন্ত করতেছে, করুক, আসেন অফিসে আসেন।
না না, ভিতরে যেতে হবে। প্রিয় দর্শক আপনারা আছেন, দেখেন ওই মাদ্রাসার মুহতামিম বিলে উনি, ওনার সাথে কথা বলে ভালো লাগলো। আর ওনাকে তো ভালো করে চিনেন, উনি আমাকে ধাক্কা মারেছে, আপনারা দেখছেন। আসলে যাই আজকে তো স্টপ লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসছি।
জি ভাই, কি সমস্যা? এদিকে আসেন।
ভাই, এখানে কি হচ্ছে আমার একটু দেখতে হবে, আমাকে একটু দেখান, পরে কথা বলি আপনার সাথে।
এখানে কি হচ্ছে? জান্নাতের বাগান, আল্লাহ পাকের কোরআনের পাখিরা পড়ছে।
এই কি মাদ্রাসা ভাই?
জি, এটি একটি কওমি মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান। আল্লাহ পাকের কালাম এখানে সর্বদাই পড়া হয়। এটি জান্নাতের একটা বাগান। আপনি আসেন, ভিতরে পরিবেশটা দেখেন।
আচ্ছা, আমাকে একটু দেখান। প্রিয় দর্শক, আপনারা যারা আছেন সাথে অবশ্যই দেখবেন। এই রাত্রে 3টা বাজে ফজরের সময় ওনারা কি করে। এই দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখতেছেন?
বাচ্চারা কোরআন পড়তেছে।
আমি তো ভাবলাম যে এত রাত করে কি করেন। হ্যাঁ, ওই যে ভাই আমাকে ধাক্কা দিয়েছেন। এই দেখেন, এই ভাই আমাকে ধাক্কা দিয়েছিল, আসলে বুঝতে পারি নাই। এই মাদ্রাসায় যে পড়াশোনা হচ্ছে, আমরা একটু মাদ্রাসার মোহতামিম যে আছে, উনি মাদ্রাসার শিক্ষক, আমরা একটু মাদ্রাসার মোহতামিমের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে পড়তেছে। আসেন মোহতামিম সাহেব, আপনার সাথে কথা বলি। তাহলে আমার এই বুঝতে ভুল হয়েছে, বোঝা যাচ্ছে।
আপনি কি মাদ্রাসা সম্পর্কে আরো কিছু জানতে চান?
জি, জি, অবশ্যই ইনশাআল্লাহ। বিষয়টা আমি আপনার সাথে ক্লিয়ার হতে চাই। প্রিয় দর্শক যারা আছেন আপনারা, আমি আপনাদেরকে এখন সামনের ক্যামেরা দিয়ে ইনশাআল্লাহ দেখাবো। এখন আপনাদেরকে সামনের ক্যামেরা দিয়ে আমাদের স্যার মুহতামিম যিনি আছেন ওনার সাথে একটু কথা বলবো। আর রাত্রে 3টা বাজে, প্রায় রাত্রে 3টা বাজে, এত সকালে শীতের রাত, প্রায় 3টা বাজে, এখনো ফজর আজান পড়ছে না। এই সময় ছাত্রদেরকে এই যে কোরআন শিক্ষা দিচ্ছে এত কষ্টের মাঝে কেন, এই বিষয় নিয়ে একটু আলোচনা করবো। আসেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হযরত?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি এদিকে যাচ্ছিলাম, এই প্রায় ফজরের সময় হয়ে গেছে, ওরা 3টা বাজে, কিন্তু শব্দ কেন হইছে, চিল্লাচিল্লি হইতাছে।
জি, জি।
তো ভাবলাম কি হচ্ছে না হচ্ছে এই বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম, মানে চাইলাম জাতির সামনে তুলে ধরতে।
জি।
উদ্দেশ্য হলো, ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটি বিষয় নিয়ে। অনেক ভাইরা বলেন যে ব্যাঙের ছাতার মতো অলিতে গলিতে মাদ্রাসা হয়ে ভরে গেছে। আসলে এই মাদ্রাসা থেকে কি শিক্ষা হয়, এই মাদ্রাসা থেকে আসলে কি মানুষ হয় কিনা, মানুষ তো আমরা মানুষ রূপে হয়েছি, পরিপূর্ণ মানুষ হতে পারি কিনা এই মাদ্রাসা দ্বীন শিক্ষা নিয়ে। এই